গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর এখন ঠিক সকাল নটা বাজে। নতুন বছর পড়তে মাত্র একটা দিন বাকি রয়েছে। আর সকালবেলায় আজকে আমার শ্বশুরমশাই আমার পছন্দের গলদা চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। আমাদের বাড়ির কাছে যে বাজারটা আছে তো সেখানে সবসময় এই গলদা চিংড়ির মাছ পাওয়া যায় না, একেবারেই যে পাওয়া যায় না তা ঠিক নয়, তবে মাঝে মধ্যে পাওয়া যায়। যদি কোনো দিন খুবই খেতে ইচ্ছা হয় তো তার জন্য এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে আরও একটি বাজার রয়েছে, তো সেখান থেকে গিয়ে আনতে হয়। তবে নাকি আজকে বাজার করতে গিয়ে সকালেই আগে চোখে এই মাছটাই আমাদের এই কাছের বাজারে পড়েছিল, দেরি না করে পছন্দের মাছটাই নিয়ে নিল।
তাই
যাই হোক, তোমরা এই কনকনে ঠান্ডায় কে কেমন আছো?
বছর
বছরের শেষ দিনগুলো যেন একটু বেশিই ঠান্ডা পড়ছে।
শীত
শীত পড়লে তবেই তো পিকনিক করতে গিয়ে রোদে বসতে ভালো লাগবে, তাই না? হোক, আজকে মাকে বললাম যে অন্যদিন তো তুমিই বানাও খাবার দাবার, তো আজকে চিংড়ি মাছটা আমিই বানাই। তাই রান্নাবাটি নিয়ে সরাসরি চলে এসেছি কিচেনে। গলদা চিংড়ির সাথে আজকে ডাল বানাবো একটু মুসুর, আর বানাবো হচ্ছে বাঁধাকপি ঝাল। গল্প করতে করতে মাছটাও রান্না হয়ে গেছে, আর ওদিকে ডালটা হচ্ছে, আর বাঁধাকপিটা হলেই আজকের মতো রান্না কমপ্লিট হয়ে যাবে। বাঁধাকপিটা রান্না করতে শুরু করে দিয়েছি। প্রথমে দেখো এখানে অনেক কিছুই দিচ্ছি আজকে, গাজর, মটরশুঁটি সমস্ত কিছুকে ভাজা ভাজা করে নিচ্ছি, আর সাথে বাঁধাকপিটা সেদ্ধ করে তারপরে ভাজা করে নিচ্ছি। এখনকার বাঁধাকপিগুলো তো জানোই একটু সেদ্ধ করে নেওয়াটা অনেক ভালো। অনেক দিন হয়ে গেল পিঠে খাওয়া হয়নি, প্রায় দু বছর তো হয়েই যাবে যে পিঠেই খাওয়া হয়নি। আজকে সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি মা বলেছে পিঠে বানাবো। এদিকে দেখতে দেখতে আমার সমস্ত রান্না বান্নাগুলো কমপ্লিট হয়ে গেল। চলো এখন পুরো কিচেনটাকে পরিষ্কার করে তারপরে স্নানও করে নেব। আর এখন প্রায় বারোটাও বেজে গেছে, তো এটাকে এখন ঢুকিয়ে রাখি মিক্সেটের ভিতরে। তো সব তিনটে তরকারি রান্না হয়ে গেল। তো চলো এখন আমি স্নান করব। তারপর দেখো স্নান করে চলে এসেছি। কালকে এই যে বালিশের কভারগুলো কেচে দিয়েছিলাম, তো রাত্রিতে তো লাগাতে নেই পৌষ মাসে, তো সেই জন্য রাতে আর লাগানো হয়নি। তো ভাবলাম যে এখন স্নান দান করে এখন লাগিয়ে রাখি। ফটাফট সব কিছু লাগিয়ে রাখলাম। আর এই যে বিছানার চাদরটাও কালকে কেচে দিয়েছিলাম, তো এগুলোকে খাটের মধ্যে ঢুকিয়ে রাখবো। খাটের মধ্যেটাও বেশ অগোছালো হয়ে রয়েছে, একদিন ভালোভাবে গোছাতে হবে সমস্ত জিনিসগুলোকে। আর কালকে দেখো সমস্ত কিছু পরিষ্কার করার পর ঘরটা বেশ সুন্দর লাগছে এখন। আর সমস্ত কিছুতে ধুলোবালি সবই পরিষ্কার করা হয়ে গেছে, তার জন্য সমস্ত কিছু চকচক করছে। তো চলো এখন আমাদের লাঞ্চটা করে নিই। দেখো এখানে বাঁধাকপি, ডাল আর হচ্ছে মাছের তরকারি।
বিয়ে দেবে বলে কেক কাটিয়ে আবার বিউটি পার্লারের কাজে ঢুকিয়ে দিয়ে এসছে।
লাঞ্চ টাঞ্চ করে একেবারে সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি মা পিঠে বানানোর জন্য সমস্ত উপকরণ নিয়ে চলে এসেছে নিচে। আর উনানের পিঠে নাকি অনেক বেশি ভালো হয়, তার জন্য আজকে উনানেই পিঠে বানাচ্ছি। আর আবার ঠান্ডা পিঠে মানে বাসি পিঠে, মানে আজকে যদি রাত্রিতে বানাই তো পরের দিন সকালে বাসি পিঠেটা খেতে বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, শুধুমাত্র গুড় দিয়েই, অনেকে দুধে সিদ্ধ করে খায়, তো সেটা এখনও খাওয়া হয়নি, এটা কোনোদিন এখনও খেয়ে উঠিনি, তাই জানিও না কেমন খেতে। তবে আমার গুড় দিয়ে পিঠে খেতে বেশ ভালো লাগে। আর দেখতে দেখতে এবছরের আমাদের প্রথম পিঠেটাও হয়ে গেল। আমার যেমন ঠান্ডা পিঠে খেতে বেশি ভালো লাগে, আবার আমার বরের ঠিক উল্টোটা, গরম গরম পিঠে খেতে নাকি খুবই ভালো লাগতো। মানে বাসে এখন পিঠে বানাতে বানাতে গল্প করছিল যে আগে নাকি আমার বর যখন ছোট ছিল তো তখন এই মা পাশে উনানে পিঠে বানাতো আর আমার বর নাকি পাশে বসে থাকতো গরম গরম পিঠে খাবে বলে।
এখনো।
পিঠে তো কখনো খাওয়া হয়নি, তো সেই জন্য আমি ভাবলাম যে গরম গরম পিঠে দুটো নিয়ে এসে খেয়ে দেখি কেমন লাগে। তাই সরাসরি দুটো পিঠে ভাজা মাত্রই আমি নিয়ে চলে এসেছি উপরে। আর এই যে খেজুরের গুড় দিয়ে এবার খেয়ে নেব, দেখি কেমন লাগে খেতে।